হাদিসের ইবারত পড়তে দেওয়া যায়, আমার মনে হয় কাপড় চোপড় তার আগেই নষ্ট করে ফেলাতে। আবার এর নামের আগে লেখে শায়েখ। এত সুন্দর শায়েখ লেখছে যে শায়েখ নিজে পড়াই জানে না। কথায় কথায় বাংলা শব্দ উচ্চারণ করে করে ফতোয়া দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, কোরআন হাদিস বুঝতে গেলে এখন আপনাদের বহু দূর যেতে হয় না। এখান থেকে কয় কিলো হয় ধুলারি মাদ্রাসা? চার পাঁচ কিলো, তিন কিলো। দেখছেন, তিন কিলো রাস্তা। ওখানে গেলেই সমাধান পাওয়ার রাস্তা আছে না নাই? কথা বলেন। আমি তারপরেও শেষে সময় পাইলে আমি হাদিসের ইবারত পুরো ইগুলা পুরো পেজ আমার কাছে ছবি তোলা আছে। লাইলাতুন নিসফি মিন শাবান, যদি পরে সময় হয় দেখা দেবো ইনশাআল্লাহ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি খেয়াল করবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে দুনিয়ার মানুষ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। পরাক্রমশীল প্রজ্ঞাময় ওই মাবুদের দরবারে তারা ঈমান আনার কারণে তাদের দোষটা ছিল একটা। জোরে বলুন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? একটা দোষের কারণে তাদেরকে অগ্নিকুণ্ডে বানাইয়া তার মধ্যে নিক্ষিপ্ত করেছে। এরা পুরান্তলার অধিবাসী, আমার আল্লাহ ডাক দিয়ে বলে দুনিয়ার মানুষ, আমার ওই আমার ওই উম্মতের ভিতরে আমার ওই বান্দা বান্দিদের কোনো ত্রুটি ছিল না, কোনো দোষ ছিল না। দোষ হলো একটা, মহাপরাক্রমশীল আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদেরকে এই শাস্তিগুলো দেওয়া হয়েছিল। এখন বলুন, আমরা যারা ঈমান এনেছি নবীর বিপক্ষে, আল্লাহর বিপক্ষে যদি কেউ কথা বলে আমরা কি ছেড়ে দিব? আর জোরে বলেন। যদি ছেড়ে দেন বা চুপ থাকেন, মনে করবেন টাটকা আপনি মুনাফিক।
ঠিক
কথা বলেন, টাটকা মুনাফিক। সূরা তওবা পড়ে নেবেন, আমি আলোচনা দিকে দিব না। এরপরে বললেন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। কোন মালিকের ইবাদত করেছিল? যেই মালিক আসমান জমিনের ক্ষমতার কর্তৃত্বের মালিক। অথচ আমরা অনেকেই বলে বেড়াই আমরা সার্বভৌমত্ব ক্ষমতার মালিক আমি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বাড়া দুনিয়ার মানুষ, সার্বভৌমত্ব বলতে তাই বোঝায় যিনি আসমানের ক্ষমতা রাখে, জমিনের ক্ষমতা রাখে। আরে বন্ধুরা, জবান দিয়ে বলুন তো দেখি, আসমানের বৃষ্টি ধরানোর মতো ক্ষমতা এখানে কেউ কি আছেন? ধরাতে পারবেন? তাহলে বোঝা যায় সার্বভৌমত্বের ক্ষমতার মালিক আমি হতে পারি। তাহলে খেয়াল করবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ।
সব কিছু দেখার মালিককে, সাক্ষ্য দিবে কে? কার কাছে কোনো গোপন রাখার ক্ষমতা কারো? ওই মালিকের দরবার থেকে কোনো কিছু গোপন করা যায়? অথচ এই জন্য আমার আল্লাহ সুন্দর করে মুসলমানদেরকে যারাই অত্যাচার করেন, জুলুম করেন, শুধু রাষ্ট্রীয় পর্যায়ে না, পারিবারিক পর্যায়ে মুসলমান মুসলমানকে জুলুম করে, আছে না নাই? আমার আল্লাহ ডাক দি বলা, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম না, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বোঝা দিচ্ছি, যারা মুমিন নারী এবং পুরুষদেরকে, যে যেই হোক না কেন, নারী হোক অথবা পুরুষ হোক, তাদেরকে কেউ যদি অত্যাচার করে, জুলুম করে, এখন বলুন আমাদের সমাজে মনে হয় সবচাইতে টুপিওয়ালারাই মনে হয় খারাপ। কথা বলেন না কেন? আমির হামজার এক বক্তব্য আমি আজকে একটু দেখা যায় সবসময় শোনার সুযোগ হয় না, একটু ফেসবুকে ঢুকছি, দেখি উনি বয়ান করতেছে, কয় আমি একটা আলেমকে দেখলাম পায়ে বেরি, উনি আলেমের নাম বলে নাই, পায়ে বেরি, কিন্তু বয়োজ্যেষ্ঠ অত্যন্ত বার্ধক্য উপনীত হয়ে গেছে। কয় বায়ে পায়ে লোহার শিকল পরানো, বেরি পরানো, তারপরে ওই বেরির সাথে দুইটা হাতে হ্যান্ডকাপ পরায়, পিছনে শিকল দিয়ে বাঁধা, তারপরেও বুকের উপর রশি বান্ধে টেনে টেনে আদালতে উঠাচ্ছে। বলেন এরকম আছে না নাই? কথা বলেন। তাহলে আমার মনে হয় আজকে এই জন্য একটা জিনিস, এক জায়গায় গিয়েছিলাম, আমাকে একজন বলতেছে, আমার পাশে স্যার রফিকুল স্যার বলতেছে যাও এটা কোরআন তেলাওয়াত করে। আমি যদি বললাম যে এখানে যদি কোরআনও নিয়ে যাওয়া যায়, এদের কাছে কোরআনের চাইতে নেতার দাম বেশি। কথা বলেন না কেন? বর্তমান শুরু হয়ে গেছে, আপনি যে দল করেন তাতে কিচ্ছু আসে যায় না। এক ব্যক্তির যদি বলা যায় তুমি কোরআনের জন্য জীবন দিবা কিনা, ও আগাবে না। কিন্তু যদি বলা যায় অমুক নেতা আসতেছে, তুমি তার জন্য কি করবা, আমার জীবনে সব উজাড় করে দিব। কথা বলেন। অথচ আমার আল্লাহ বলে যারা ইমানদার নারী এবং পুরুষদেরকে অত্যাচার করবে, জুলুম করবে, সুম্মা লাম ইয়াতুবু, এবং অতি শীঘ্রই যদি সে তওবা না করে ফিরে আসে, আবার আল্লাহ ডাক মারা, দুনিয়ার মানুষ, আমি মালিক ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তাদের কি যন্ত্রণাদায়ক শাস্তি আযাব দিব, জাহান্নাম তাদের জন্য দিব। কেমন জাহান্নাম? সেই জাহান্নামের কথা আল্লাহ বললেন, ওয়ালাহুম আযাবুল হারিক। জোরে বলুন আল্লাহু আকবার। লা ইলাহা, জবান খুলে বলবেন লা ইলাহা একটু ভাই ওই যে সামনে যে ফাঁকা আছে একটু জেগে চাপেন, পিছনের লোক যারা আসবে বসবে, একটু মেহেরবানি করে চাপেন। লা ইলাহা আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে, আসবে নবী দুনিয়াতে, লেখা ছিল ইনজিলেতে, তাওরাত জাবুর নবীজির খবর দিয়েছে, তাওরাত জাবুর নবীজির খবর দিয়েছে। আল্লাহ তাআলা বলেন না ভাই, আল্লাহ তাআলা বাবাজি মুসলমানদের অত্যাচার জুলুম করা যাবে? কথা বলেন যাবে? এর জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে দুনিয়ার মানুষ, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ যারা এইরকম মুসলমান নর নারীদের অত্যাচার জুলুম করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নিজের রশি ছাড়া দিলাম না, ওদেরকে ছেড়ে দিলাম, কত দূর যাইতে পারে আমি আল্লাহ যেই দিন ওদের রশিটা শেষ হয়ে যাবে, আমি যেই দিন টান দিব রে, দুনিয়ার কোনো মানুষ ক্ষমতা নাই আল্লাহর ওই ধরা থেকে পালাতে পারে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার আল্লাহ ডাক মানে দুনিয়ার মানুষ শোনো, ইন্না বাতশা রাব্বিকা লা শাদীদ। মালিকটাকে আরো জোরে বলেন। আল্লাহ ডাক দিয়ে বলে আমার ধরাটা বড় কঠিন ধরা, ধরলে কাউকে আমি ছেড়ে দেই? কথা বলেন, ধরলে কার ছেড়ে দেই? এর জন্য আল্লাহ পাক বলছে দুনিয়ার মানুষেরা তোমরা সাবধান হও। তখন কেমন বাচ্চা ছিল উদাহরণ দিলে বুঝবেন। এক জাদুকর আলেম, খেয়াল করবেন, জাদুকর আলেম অতিশয় বৃদ্ধা হয়ে গেছে, এখন একজন দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে। এই মুরব্বী বলুন তো দেখি, আমার চাইতে আপনার চাইতে সাধারণ ইয়াং মানুষের চাইতে মরণের কথা বেশি স্মরণ করে কিনা? কথা বলেন। কিন্তু আমাদের বর্তমান সোজা জামানায় সেটাও উল্টে গেছে। এই মুরব্বীরে এমন হুক্কা টান দেয়, একবার সুখ টান না দিলে ভালো লাগে না। কথা বলেন। অনেক জায়গা আছে এমন খাওয়া খায়, মুরব্বী হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে। একদিন এক মুরব্বী বলছিলাম, বাবা এটা খাওয়া বন্ধ করেন। কয় মরবই খায়াই যায়। বানিয়ে বলছি না, কিন্তু আমি ওই জায়গায় কি উত্তর দিব তার? আমি বললাম মুরব্বী বেটারে এগুলো একটু বন্ধ করেন, এগুলো আর কত খাবেন? কয় মরি যাবো একটু খায়াই যায়, জীবনে ভালো কাম কোনো কোনোদিন করিই নেই। ও নিজেই বলতেছে আমি ভালো কোনো কাজ করিই নেই। বলেন নিজেই কিন্তু সার্টিফাই করলো ও জাহান্নামী। নিজেই বলতেছে আমার জীবনে কোনো ভালো কাজ করতেই পারলাম না, বিড়ি শেষ মুহূর্তে খায়াই যায়।
তাহলে কি তার চিনতে চেতনা এখান থেকে বোঝা যায়। মুরব্বী বাবাজির একটা হাদিস শুনে নেন। রসুল বলছে, নবীজির উম্মত যারা, তাদের ভিতর থেকে কোনো বৃদ্ধা মানুষ চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এমন লোককে শাস্তি দিতে আমার আল্লাহ লজ্জা পায়। জোরে বলেন, একটু মুরব্বীরা তো জোরে বলতে পারতেন। এত সুন্দর একটা শুভ সংবাদ দিলাম। আমরা তো কিতাব পড়ে এসে শুভ সংবাদ দেয়, আপনারা আরামে শুনে একটু সুবহানাল্লাহ বলবেন, তাও কি কষ্ট হচ্ছে? একটু বলা যাবে না ভাই সুবহানাল্লাহ? বাবাজি খেয়াল করবেন, মুরব্বী হয়ে গেছে, দাড়ি পাকা, চুল পাকা, কিন্তু লড়তে অনেকটাই কষ্ট হয়ে যায়, এমন বয়সে উপনতি হয়ে গেছে। হঠাৎ করে ওই লোকটা প্রভুর দরবারে গেছে। প্রভু বানানো প্রভু মানুষ, মানুষ কি প্রভু হতে পারে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। জোরে বলুন আল্লাহু আকবার। আরে পুরানতলার অধিবাসী, বলুন তো দেখি, মানুষ যদি প্রভু হইত আসমানটা কেমনি করে চালাইতো, জমিনটা কেমনি চালাইতো? সাধারণ যদি বলা যায় তোমার ওই বাগাবাড়ির অত্র অঞ্চলে, ধরেন আমার রূপবাটি ইউনিয়নের কথাই বলে, আপনাদের ইউনিয়নের কথা বলা যাবে না, রূপবাটি ইউনিয়নের যদি চেয়ারম্যানের ক্ষমতা পাওয়ার পরে মনে করে যে আমি সবচেয়ে বড় নেতা হয়ে গেছি, কথা বলেন তাই মনে করে না? যদি এই ব্যক্তি মানুষ যদি কোনো প্রভু হতো, বলুন তো দেখি সকাল সন্ধ্যা মারামারি কইরি আসমান ভেঙে ফেলল, আসমান ভেঙে চোরমার করে ফেলতো, জমিনটা ভেঙে চোরমার করে ফেলতো। এমন লোক আছে দেখবেন ঝগড়া লাগছে, একটু সীমানা এদিক ওদিক হইছে, হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন বলে কয় দরকার হয় জায়গা পুকুর কাটবো, তা ওরে হাঁটতে দিব না। কথা বলেন, আমি বোঝাতে চাচ্ছি মালিক ছাড়া মানুষ কোনো প্রভু হতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, আমি মালিক এমন প্রভু, আমি খাইও না ঘুমাইও না, আমি খাইও না ঘুমাইও না। বলুন তো দেখি আল্লাহ যদি ঘুমাইতো এই আসমান কেমনি করে খুঁটি ছাড়া, খুঁটি ছাড়া? কিন্তু সূরা বুরুজে বারোটা বুরুজের ব্যাখ্যা পাওয়া গেছে, কিন্তু এটা হলো কুদরতি ক্ষমতা, আর কিছুই না। এটা হলো আল্লাহর কুদরতি ক্ষমতাকে বুঝাইছে। আমরা অনেকে আয়াত পড়ি ভুল তথ্য দিয়ে দিয়ে যাই, খেয়াল করবেন, অথচ কোন খুঁটি আমরা দেখতে পাই না। তাহলে এত আসমান বড় আসমান কি টিকা রাখার মানুষের কি ক্ষমতা ছিল? ক্ষমতা নাই। কিন্তু ওই ব্যক্তিটা খোদাই দাবি করে। এই খোদা তার নাম হলো ইউসুফ জুনাইজ। নাম কি? ইউসুফ জুনাইজ। একটা তাফসির পরে নাম পাবেন না। এই তাফসিরগুলো ঘাঁটতে ঘাঁটতে আমি পাঁচ থেকে ছয়টা তাফসির ঘেটেছি, ঘাঁটতে ঘাঁটতে দেখি এক জায়গা রয়েছে, নাম হলো ইউসুফ জুনাইজ। এই ব্যক্তি প্রভু দাবি করা বৃদ্ধা।